নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, চতুর্থ বল্লী, স্থান বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ 1898। বিষয়: ধর্মলাভ করিতে হইলে কামকাঞ্চনা শক্তি ত্যাগ করা গৃহস্থ ও সন্ন্যাসী উভয়ের পক্ষেই সমভাবে প্রয়োজন। কৃপাসিদ্ধ কাহাকে বলে? দেশকাল নিমিত্তের অতীত রাজ্যে কে কাহাকে কৃপা করিবে? শিষ্য: স্বামীজি, ঠাকুর বলিতেন, কামকাঞ্চন ত্যাগ না করিলে ধর্মপথে অগ্রসর হওয়া যায় না। তবে যাহারা গৃহস্থ তাহাদের উপায় কি? তাহাদের তো দিনরাত ওই উভয় লইয়াই ব্যস্ত থাকিতে হয়। স্বামীজি: কামকাঞ্চনের আসক্তি না গেলে ঈশ্বরে মন যায় না, তা গেরস্থই হোক আর সন্ন্যাসী হোক। এই দুই বস্তুতে যতক্ষণ মন আছে জানবি, ততক্ষণ ঠিক অনুরাগ, নিষ্ঠা বা শ্রদ্ধা কখনোই আসবে না। শিষ্য: তবে গৃহস্থদের উপায়? স্বামীজি: উপায় হচ্ছে ছোটোখাটো বাসনাগুলিকে পূর্ণ করে নেওয়া আর বড় বড় বাসনাগুলিকে বিচার করে ত্যাগ করা। ত্যাগ ভিন্ন ঈশ্বরলাভ হবে না। যদি ব্রহ্ম স্বয়ং বদেত, বেদকর্তা ব্রহ্ম স্বয়ং, তা বললেও হবে না। শিষ্য: আচ্ছা মহাশয়, সন্ন্যাস গ্রহণ করিলেই কি বিষয় ত্যাগ হয়? স্বামীজি: তা কি কখনো হয়? তবে সন্ন্যাসীরা কামকাঞ্চন সম্পূর্ণভাবে ত্যাগ করতে প্রস্তুত হচ্ছে, চেষ্টা করছে, আর গেরস্থরা নোঙর ফেলে নৌকায় দাঁড় টানছে, এই প্রভেদ। ভোগের স্বাদ কখনো মেটে কি রে? ভুয়ো এবাভি বর্ধতে, দিন দিন বাড়তেই থাকে। শিষ্য: কেন? ভোগ করিয়া করিয়া বিরক্ত হইলে শেষে তো বিতৃষ্ণা আসিতে পারে। স্বামীজি: দূর ছোড়া, তা কজনের আসতে দেখেছিস? ক্রমাগত বিষয় ভোগ করতে থাকলে মনে সেই সব বিষয়ের ছাপ পড়ে যায়, দাগ পড়ে যায়, মন বিষয়ের রঙে রেঙে যায়। ত্যাগ, ত্যাগ, এই হচ্ছে মূল মন্ত্র। শিষ্য: কেন মহাশয়, ঋষিবাক্য তো আছে, গৃহেষু পঞ্চেন্দ্রিয় নিগ্রহস্তপ নিবৃত্ত রাগস্য গৃহং তপবনম। গৃহস্থাশ্রমে থাকিয়া ইন্দ্রিয় সকলকে বিষয় অর্থাৎ রূপরসাদি ভোগ হইতে বিরত রাখাকেই তপস্যা বলে। বিষয়ের প্রতি অনুরাগ দূর হইলে গৃহই তপবনে পরিণত হয়। স্বামীজি: গৃহে থেকে যারা কামকাঞ্চন ত্যাগ করতে পারে তারা ধন্য, কিন্তু তা কয়জনের হয়? শিষ্য, কিন্তু মহাশয়, আপনি তো ইতপূর্বেই বলিলেন যে সন্ন্যাসীদের মধ্যেও অধিকাংশের সম্পূর্ণরূপে কামকাঞ্চন ত্যাগ হয় নাই। স্বামীজি, তা বলেছি, কিন্তু একথাও বলেছি যে তারা ত্যাগের পথে চলেছে, তারা কামকাঞ্চনের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছে। গেরস্থদের কামকাঞ্চনা শক্তিটাকে এখনও বিপদ বলেই ধারণা হয়নি, আত্মোন্নতির চেষ্টাই হচ্ছে না, ওটার বিরুদ্ধে যে যুদ্ধ করতে হবে এ ভাবনাই এখনও আসেনি। শিষ্য, কেন মহাশয়? তাহাদিগের মধ্যেও তো অনেকেই ওই আসক্তি ত্যাগ করিতে চেষ্টা করিতেছে। স্বামীজি, যারা করছে তারা অবশ্য ক্রমে ত্যাগী হবে, তাদেরও কামকাঞ্চনা শক্তি ক্রমে কমে যাবে। কিন্তু কি জানিস, যাচ্ছি যাব, হচ্ছে হবে, যারা এইরূপে চলেছে তাদের আত্মদর্শন এখনও অনেক দূরে। এখনই ভগবান লাভ করব, এ জন্মেই করব, এই হচ্ছে বীরের কথা। ঐরূপ লোকে এখনই সর্বস্ব ত্যাগ করতে প্রস্তুত হয়। শাস্ত্র তাদের সম্বন্ধেই বলেছেন, যদ হরেব বিরোজেত তদ হরেব প্রব্রজেত। যখনই বৈরাগ্য আসবে তখনই সংসার ত্যাগ করবে। শিষ্য, কিন্তু মহাশয়, ঠাকুর তো বলিতেন ঈশ্বরের কৃপা হইলে তাহাকে ডাকিলে তিনি এই সকল আসক্তি একদণ্ডে কাটাইয়া দেন। স্বামীজি, হ্যাঁ, তার কৃপা হলে হয় বটে, কিন্তু তার কৃপা পেতে হলে আগে শুদ্ধ পবিত্র হওয়া চাই, কায় মনোবাক্যে পবিত্র হওয়া চাই, তবেই তার কৃপা হয়। শিষ্য, কিন্তু কায় মনোবাক্যে সংযম করিতে পারিলে কৃপার আর দরকার কি? তা হইলে তো আমি নিজেই নিজের চেষ্টায় আত্মোন্নতি করিলাম। স্বামীজি, তুই প্রাণপণে চেষ্টা করছিস দেখে তবে তার কৃপা হয়। স্ট্রাগল না করে বসে থাকো, দেখবি কখনো কৃপা হবে না। শিষ্য, ভালো হইব ইহা বোধহয় সকলেরই ইচ্ছা, কিন্তু কি দুর্লক্ষ্য সূত্রে যে মন নিচগামী হয় তাহা বলিতে পারি না। সকলেরই কি মনে ইচ্ছা হয় না যে আমি সৎ হইব, ভালো হইব, ঈশ্বর লাভ করিব? স্বামীজি, যাদের ভেতর ওরূপ হচ্ছে হয়েছে তাদেরই ভেতর জানবি স্ট্রাগল এসেছে এবং ওই চেষ্টা করতে করতেই ঈশ্বরের দয়া হয়। শিষ্য, কিন্তু মহাশয়, অনেক অবতারে তো ইহাও দেখা যায়, যাহাদের আমরা ভয়ানক পাপী, ব্যভিচারী ইত্যাদি মনে করি, তাহারাও সাধন ভজন না করিয়া তাহাদের কৃপায় অনায়াসে ঈশ্বর লাভে সক্ষম হইয়াছিল। ইহার অর্থ কি?
স্বামীজি, জানবি তাদের ভেতর ভয়ানক অশান্তি এসেছিল, ভোগ করতে করতে বিতৃষ্ণা এসেছিল, অশান্তিতে তাদের হৃদয় জ্বলে যাচ্ছিল, হৃদয়ে এত অভাব বোধ হচ্ছিল যে একটা শান্তি না পেলে তাদের দেহ ছুটে যেত। তাই ভগবানের দয়া হয়েছিল, তমগুণের ভেতর দিয়ে ওই সকল লোক ধর্মপথে উঠেছিল। শিষ্য, তমগুণ বা যাহাই হোক, কিন্তু ওইভাবেও তো তাহাদের ঈশ্বর লাভ হইয়াছিল। স্বামীজি, হ্যাঁ, তা হবে না কেন, কিন্তু পায়খানার দোর দিয়ে না ঢুকে সদর দোর দিয়ে বাড়িতে ঢোকা ভালো নয় কি? এবং ওই পথেও তো কি করে মনের এ অশান্তি দূর করি, এইরূপ একটা বিষম হাঁক পাকানিও চেষ্টা আছে। শিষ্য, তাহা ঠিক, তবে আমার মনে হয় যাহারা ইন্দ্রিয়াদি দমন ও কামিনীকাঞ্চন ত্যাগ করিয়া ঈশ্বর লাভ করিতে উদ্যত, তাহারা পুরুষকারবাদী ও স্বাবলম্বী, এবং যাহারা কেবলমাত্র তাহার নামে বিশ্বাস ও নির্ভর করিয়া পড়িয়া আছে, তাহাদের কামকাঞ্চনা শক্তি তিনিই কালে দূর করিয়া অন্তে পরম পদ দেন। স্বামীজি, হ্যাঁ, তবে ঐরূপ লোক বিরল। সিদ্ধ হবার পর লোকে এদের কৃপাসিদ্ধ বলে। জ্ঞানী ও ভক্ত এই উভয়েরই মতে কিন্তু ত্যাগই হচ্ছে মূল মন্ত্র। শিষ্য, তাতে আর সন্দেহ কি? শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ মহাশয় একদিন আমায় বলিয়াছিলেন, কৃপাপক্ষে কোনো নিয়ম নাই, যদি থাকে তবে তাকে কৃপা বলা যায় না, সেখানে সবই বেআইনি কারখানা। স্বামীজি, তা নয় রে, তা নয়। ঘোষজা যেখানকার কথা বলেছে সেখানেও আমাদের অজ্ঞাত একটা আইন বা নিয়ম আছেই আছে। বেআইনি কারখানাটা হচ্ছে শেষ কথা, দেশকাল নিমিত্তের অতীত স্থানের কথা। সেখানে ল অফ কজেশন, কার্যকারণ সম্বন্ধ নেই। কাজেই সেখানে কে কার কৃপা করবে? সেখানে সেব্য সেবক, ধ্যাতা ধ্যেয়, জ্ঞাতা জ্ঞেয় এক হয়ে যায়, সব সমরস। শিষ্য, আজ তবে আসি, আপনার কথা শুনিয়া আজ বেদবেদান্তের সার বুঝা হইল। এতদিন কেবল বাগাড়ম্বর মাত্র করা হইতেছিল। স্বামীজির পদধূলি লইয়া শিষ্য কলিকাতাভিমুখে অগ্রসর হইল। পঞ্চম বল্লী, বেলুড় মঠ নির্মাণকালে, বর্ষ 1898। বিষয়, খাদ্যাখাদ্যের বিচার কিভাবে করিতে হইবে, আমিষ আহার কাহার করা কর্তব্য, ভারতের বর্ণাশ্রম ধর্মের কিভাবে পুনঃপ্রতিষ্ঠা হওয়া প্রয়োজন।
শিষ্য, স্বামীজি, খাদ্যাখাদ্যের সহিত ধর্মাচরণের কিছু সম্বন্ধ আছে কি? স্বামীজি, অল্প বিস্তর আছে বই কি। শিষ্য, মাছ মাংস খাওয়া উচিত এবং আবশ্যক কি? স্বামীজি, খুব খাবি বাবা, তাতে যা পাপ হবে তা আমার। তোদের দেশের লোকগুলোর দিকে একবার চেয়ে দেখ দেখি, মুখে মলিনতার ছায়া, বুকে সাহস ও উদ্যম শূন্যতা, পেটটি বড়, হাতে পায়ে বল নেই, ভীরু ও কাপুরুষ। শিষ্য, মাছ মাংস খাইলে যদি উপকারী হইবে, তবে বৌদ্ধ ও বৈষ্ণব ধর্মে অহিংসাকে পরম ধর্ম বলিয়াছে কেন? স্বামীজি, বৌদ্ধ ও বৈষ্ণব ধর্ম আলাদা নয়। বৌদ্ধ ধর্ম মরে যাবার সময় হিন্দু ধর্ম তার কতকগুলি নিয়ম নিজেদের ভেতর ঢুকিয়ে আপনার করে নিয়েছিল। ওই ধর্মই এখন ভারতবর্ষে বৈষ্ণব ধর্ম বলে বিখ্যাত। অহিংসা পরম ধর্ম বৌদ্ধ ধর্মের এই মত খুব ভালো, তবে অধিকারী বিচার না করে বলপূর্বক রাজশাসনের দ্বারা ওই মত ইতর সাধারণ সকলের উপর চালাতে গিয়ে বৌদ্ধ ধর্ম দেশের মাথাটি একেবারে খেয়ে দিয়ে গেছে। ফলে হয়েছে এই যে লোকে পিঁপড়েকে চিনি দিচ্ছে আর টাকার জন্য ভাইয়ের সর্বনাশ সাধন করছে। এমন বকপরমাধার্মিক এ জীবনে অনেক দেখেছি। অন্যপক্ষে দেখ, বৈদিক ও মনুক্ত ধর্মে মৎস্য মাংস খাবার বিধান রয়েছে, আবার অহিংসার কথাও আছে। অধিকারী বিশেষে হিংসা ও অধিকারী বিশেষে অহিংসা ধর্ম পালনের ব্যবস্থা আছে। শ্রুতি বলেছেন, মা হিংসাৎ সর্বভূতানি। মনুও বলেছেন, নির্বৃতিস্থ মহাফলা। শিষ্য, এমন কিন্তু দেখিয়াছি মহাশয়, ধর্মের দিকে একটু ঝোঁক হইলেই লোকে আগে মাছ মাংস ছাড়িয়া দেয়। অনেকের চক্ষে ব্যভিচারাদি গুরুতর পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়াটা বেশি পাপ। এ ভাবটা কোথা হইতে আসিল? স্বামীজি, কোত্থেকে হেলো তা জেনে তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করেছে তা তো দেখতে পাচ্ছিস। দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই তারা পশ্চিমবাংলার লোকের চেয়ে সুস্থ শরীর। তোদের পূর্ব বাংলার বড় মানুষেরাও এখন রাত্রে লুচি বা রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের লোকগুলোর মতো অম্বলের ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়াগাঁয়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য, আজ্ঞে হ্যাঁ, আমাদের দেশে অম্বলের ব্যারাম বলিয়া কোনো ব্যারাম নাই। এদেশে আসিয়া ওই ব্যারামের নাম শুনিয়াছি। দেশে আমরা দুবেলাই মাছ ভাত খাইয়া থাকি। স্বামীজি, তা খুব খাবি। ঘাসপাতা খেয়ে যত পেটরোকা বাবাজির দলে দেশ ছেয়ে ফেলেছে, ওসব সত্যগুণের চিহ্ন নয়, মহাতমগুণের ছায়া, মৃত্যুর ছায়া। সত্যগুণের চিহ্ন হচ্ছে মুখে উজ্জ্বলতা, হৃদয়ে অদম্য উৎসাহ, ট্রিমেন্ডাস অ্যাক্টিভিটি। আর তমগুণের লক্ষণ হচ্ছে আলস্য, জড়তা, মোহ, নিদ্রা, এইসব। শিষ্য, কিন্তু মহাশয়, মাছ মাংসে তো রজগুণ বাড়ায়। স্বামীজি, আমি তো তাই চাই, এখন রজগুণেরই দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস, তাদের ভেতর 15 আনা লোকই ঘোর তমভাবাপন্ন। 1 আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চাই প্রবল রজগুণের তাণ্ডব উদ্দীপনা। দেশ যে ঘোর তমসাচ্ছন্ন দেখতে পাচ্ছিস না? এখন দেশের লোককে মাছ মাংস খাইয়ে উদ্যমী করে তুলতে হবে, জাগাতে হবে, কার্যতৎপর করতে হবে। নতুবা ক্রমে দেশশুদ্ধ লোক জড়ো হয়ে যাবে, গাছপাথরের মতো জড়ো হয়ে যাবে। তাই বলছিলুম মাছ মাংস খুব খাবি। শিষ্য, কিন্তু মহাশয়, মনে যখন সত্যগুণের অত্যন্ত স্ফূর্তি হয় তখন মৎস্য মাংসে স্পৃহা থাকে কি? স্বামীজি, না, তা থাকে না। সত্যগুণের যখন খুব বিকাশ হয় তখন মাছ মাংসে রুচি থাকে না। কিন্তু সত্যগুণ প্রকাশের এইসব লক্ষণ জানবি। পরের জন্য সর্বস্ব পণ, কামিনীকাঞ্চনে সম্পূর্ণ অনাসক্তি, নিরভিমানিত্ব, অহং বুদ্ধি শূন্যত্ব, এইসব লক্ষণ যার হয় তার আর অ্যানিমাল ফুডের, আমিষ আহারের ইচ্ছা হয় না। আর যেখানে দেখবি মনে ওইসব গণের স্ফূর্তি নেই, অথচ অহিংসার দলে নাম লিখিয়েছে, সেখানে জানবি হয় ভণ্ডামি, না হয় লোক দেখানো ধর্ম। তোর যখন ঠিক ঠিক সত্যগুণের অবস্থা হবে তখন আমিষ আহার ছেড়ে দিস। শিষ্য, কিন্তু মহাশয়, ছান্দোগ্য শ্রুতিতে তো আছে, আহার শুদ্ধও সত্যশুদ্ধি, শুদ্ধ বস্তুর আহার করিলে সত্যগুণের বৃদ্ধি হয় ইত্যাদি। অতএব সত্যগুণী হইবার জন্য রজ ও তম গুণোদ্দীপক পদার্থ সকলের ভোজন পূর্বেই ত্যাগ করা কি এখানে শ্রুতির অভিপ্রায় নহে?
স্বামীজি, ওই শ্রুতির অর্থ করতে গিয়ে শঙ্করাচার্য বলেছেন আহার অর্থে ইন্দ্রিয় বিষয়, আর শ্রী রামানুজ স্বামী আহার অর্থে খাদ্য ধরেছেন। আমার মত হচ্ছে তাদের উভয় মতের সামঞ্জস্য করে নিতে হবে। কেবল দিনরাত খাদ্যাখাদ্যের বাদবিচার করে জীবনটা কাটাতে হবে না, ইন্দ্রিয় সংযম করতে হবে। ইন্দ্রিয় সংযমটাকেই মুখ্য উদ্দেশ্য বলে ধরতে হবে। আর ওই ইন্দ্রিয় সংযমের জন্যই ভালোমন্দ খাদ্যাখাদ্যের অল্পবিস্তর বিচার করতে হবে। শাস্ত্র বলেন, খাদ্য ত্রিবিধ দোষে দুষ্ট ও পরিত্যাজ্য। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।